Happy birthday to you, Papa. Happy birthday.
ফুদে ফুদে।
না কাটো তুমি, আমি একসাথে দাদা ম্যাঙ্গোটা কাটবা যেটা। Happy birthday to you. খাই না।
আমি দিচ্ছি তোমার এলো।
হুম, খাও। পাপাকে একটু খাই দাও তুমি, তুমি পাপাকে একটু খাই দাও। তাকিয়ে পাপা দিয়ে তাকিয়ে।
মাখে দে, মাখে মাখে দে, মাখে দে, কেক দে। এই কেকটা তুলে দিতে মাখে।
কি করছো?
দোলনা যাচ্ছি,
ও খুব মজা লাগছে বলো দোলনা চেপে।
খুব মজা লাগে
আরে বাবা, কোথায় এসছি আমরা বলো তো?
পার্কে।
হ্যাঁ, পার্কে ঘুরতে এসছি। দেখেছো কত সুন্দর পার্কটা? এই সানভি দেখ, ওদের দুধ খাচ্ছে। এদের সানভি উঠছে না। আয় আয় ভিতরে আয়, তোর তোকে শোয়াবো। আয় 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 আয়। ওই সানভি, কি খাচ্ছ তুমি?
কি ফুল ললিপপ খাচ্ছে।
ফুল ললিপপ খাচ্ছ? তোমার মা কই?
মানে
কোথায় মা?
মা ললিপপ।
মা ললিপপ। কোথায় এসছো তুমি?
রেশনে।
কোথায়?
রেশনে।
এটা রেশন কই? আমি তো রেশন দেখতে পাচ্ছি না। ভালো করে বলো, এটা কোথায় এসছো? কোথায় এসছো?
কান কান পোস্ট অফিসে।
হ্যাঁ, এদিকে আসো, চলে আসো, বাড়ি যাবো তো। ফুল ললিপপ হয়ে গেল তাহলে মা। হ্যাঁ, মা তো ফুল ললিপপ তাই না? কথা হয়েছে দেখো, মা ফুল ললিপপ হয়েছে। এটা কি বার বলো তো? কি কি বাক্স?
রেশনে মাংস।
সব রেশন কেন বলছি? এটা ডাক বাক্স। এই দেখো, এর মধ্যে চিঠি ফেলে, বুঝেছো? আমি তোমাকে এর মধ্যে ঢুকিয়ে দিয়ে তালা দিয়ে দেবো। ঢুকবে? আসো, ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ সানভি, লেটার হয়ে গেছে। কোথায় যাবে তুমি দিয়ে? দেখি জিভটা দেখি। হ্যাঁ করো। এই অরেঞ্জ কালার হয়ে গেছে তো জিভ। চলে আসো।